বলবো, আমি একজন কর্মী, আমি একজন সৈনিক। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরও আছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সৌমেনবাবু এবং আমাদের জেলা প্রেসিডেন্ট চন্দনদেব মানাদা এবং আমাদের সংখ্যালঘু সেল আছে আমাদের সানাউল্লাহ খান এবং আরও আছে। আমি তো একটা কর্মী। আজকে বিশেষ উদ্দেশ্য, আমাদের বৃহস্পতিবার ঈদ চলে গেছে, তার একটা খুশির খবর এবং বাংলা মাসের প্রথম দিন। আর আমরা আমাদের আলোচনার মাধ্যমে আমাদের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে আমাদের কর্মী আমার মতো সবাই, আমাদের মেচেদার সেন্ট্রাল বাস স্ট্যান্ড, আমাদের সবাই মিলে একটা আলোচনা করে যেটা ঈদ এবং বাংলার নববর্ষ, তার জন্য আমরা একটা মিষ্টির আয়োজন করি।
কোথাকার সেন্ট্রাল বাস স্ট্যান্ড এটা?
সেই আলোচনার মাধ্যমে তাই আমরা বললাম আমাদের প্রার্থীকে নিয়ে আমরা একটা মিষ্টির পরিকল্পনা করি।
প্রার্থী এসেছিলেন আপনাদের?
না, আমাদের প্রার্থী বিভিন্ন জায়গায় তারা এতে সাংগঠনিক কাজ এবং পদযাত্রায় আছেন এবং আমাদের জেলা প্রেসিডেন্টের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। আর আমরা মানুষের কাছে যখন মিষ্টি খাওয়াই, তেনারাই খুশির খবর দিয়ে দিচ্ছে যে আমরা একটাই দলকে চিনি, মা মাটি মানুষের দল তৃণমূল কংগ্রেস, যারা একে অপরের সঙ্গে সমস্ত স্তরের মানুষকে এক করে দিতে পারে, সে হচ্ছে মা মাটির দল। তাই আমরা মানুষের এই খুশির খবর দেখে আমরা আরও আনন্দিত হলাম এবং আমাদের দেবাংশু ভট্টাচার্যের প্রচারও করলাম। মানুষ খুব খুশি, বাস স্ট্যান্ডের এবং পথ চলাকালীন মানুষ এবং ট্রেন থেকে যত যাত্রী নেমেছে তারাও বলছে যে আমরা খুব খুশি যে দেবাংশু আমাদের তমলুক লোকসভায় দাঁড়িয়েছে।
হ্যাঁ, দাদা একটা প্রশ্ন হচ্ছে, এটা কি দলীয় নির্দেশ অনুযায়ী হলো না আপনি ব্যক্তিগত উদ্যোগে হলো?
না না, দলীয় নির্দেশ। আমাদের সেন্ট্রাল বাস স্ট্যান্ড আইএনটিইউসির তরফ থেকে তো আমাদের চন্দন দে মানাদা বলছে যে আমাদের এটা করার কথা ছিল বৃহস্পতিবার নয় বুধবার রাত্রে, তো আমরা সেটাকে একটা দিন ঠিক করলাম যে আমরা রবিবার দিন করব, বাংলার প্রথম মাস নববর্ষ এবং আমাদের ঈদ উপলক্ষে রবিবারই করব। আমাদের আলোচনা এবং জেলা প্রেসিডেন্ট বলেছে এই আমরা নিজের কোনো ব্যক্তির এতে করি না, আমরা নিজের এক আমাদের জেলার ইউনিয়নের তরফ থেকে আদেশ আমরা এই পালন করি।
মেচেদা চত্বর এলাকায়, মেচেদা জুড়ে যে বাস স্ট্যান্ড ছাড়াও এই এলাকায় আরও অন্যান্য জায়গা আছে, হঠাৎ এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডকে বেছে নিলেন কেন?
সেন্ট্রাল বাস স্ট্যান্ড একটা উদ্দেশ্য আছে, এখানে পথ চলাকালীন মানুষ, এখানে টোটো, চ্যালেঞ্জার এবং বাস এবং ট্রেন থেকে যাত্রীরা নামে, সমস্ত মানুষকে আমরা এখানে পাবো। এবং বিভিন্ন স্ট্রিট কর্নারে যদি দাঁড়ায় মানুষ, সমস্ত মানুষকে পাবো না। এখানে হাওড়া থেকে মানুষ আসছে, খড়গপুর থেকে আসছে, ট্রেন থেকে নেমে হলদিয়া মেদিনীপুর বাস এবং লোকাল বাস, বিভিন্ন জায়গার বাস এইখান থেকে চলে। একটা মেচেদার আইকন সেন্ট্রাল বাস স্ট্যান্ড, এই জন্য এই পথটাকে আমরা বেছে নিয়েছি। আর মানুষ আশাও দিয়েছে যে আপনারা নিশ্চিন্তে থাকুন। এইটা বলা মানে আমরা একটা আশা, খুব আনন্দিত আমরা হয়েছি।
আপনাদের ছবি ইতিমধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল সাইটে, তো সেখান থেকে যেটা মন্তব্য উঠেছে, বিরোধীরা কটাক্ষ করছে যে গেরুয়া লাড্ডু দিয়ে করছে, তো এটা নিয়ে কী বলবেন?
শুনুন, মিষ্টি দোকানে মিষ্টি কেনা হয়েছে। আমাদের একটাই পথ, একটাই দল, আমরা মানুষ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বিচার করেনি। যদি বিচার করত তাহলে ঈদে উনি সমস্ত জায়গায় যেত না এবং পবিত্র রমজান মাসে ইফতার পার্টিতে উনি যেত না, আমাদের জেলার নেতা, ব্লক নেতা সবাই যেত না। আমরা মানুষ, আমরা দুর্গাপূজায় মানুষের সামনে দাঁড়াই। একটা দল আছে বিরোধী দল, তারা কিন্তু বেছে নিয়েছে যে তারা ছাড়া ছাড়া কে এই ভারতবর্ষে থাকবে না। তাই আল্লাহ বলি, ভগবান বলি, তাদেরকে বিধানসভায় তাদের পরিচয় দিয়ে দিয়েছে, পঞ্চায়েতে পরিচয় দিয়ে দিয়েছে। আমাদের ব্লক শুনুন, ব্লকের মরীচিকার মতো একটা ব্লকের গুটি কয়েক চলে গেছে, কিন্তু আমাদের সাংগঠনিক তমলুক সাংগঠনিক জেলা এইবার লোকসভায় বুঝিয়ে দিবে যে দেবাংশু আছে, থাকছে, থাকবে। মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য, আমাদের অভিষেক ব্যানার্জির হাত শক্ত করার জন্য, দেবাংশু ভট্টাচার্যকে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার জন্য সমস্ত স্তরের মানুষ, আমার মতো কর্মীরা বিভিন্ন মাঠে ঘাটে নেমে গেছে বিজেপিকে দেখাবার জন্য যে আমরা রেডি, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, প্রতিশোধ নিবার জন্য প্রতিবাদ। আমরা মানুষের কাছে বার্তা দিচ্ছি, আমরা এক, দ্বিতীয় ব্যক্তি বলতে আমরা কেউ নয়। কারণ আমাদের গায়ে লাল রক্ত আছে, আমরা মা মাটি মানুষের সরকারের, আর আমরা শহীদ মাতঙ্গিনী ব্লকের লোক, মাতঙ্গিনী হাজরা দেশের মানুষ। আমরা মানুষকে বুঝিয়ে দিতে চাই যে এখানে মানুষ, সমস্ত মানুষ এক থাকবে এখানে। তাই ঈদ বলুন, বাংলা নববর্ষ বলুন, আমরা এক হই। এখানে যত লোক আছে, হিন্দু মুসলিম সবাই মিলে আছে, কারোর সঙ্গে কারো ভেদ নেই আমাদের।
দাদা, একটা প্রশ্ন হচ্ছে, আপনারা দেবাংশুর ছবি সমেত ব্যানার সমেত আপনারা লাড্ডু বিতরণ করে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর প্রচার করলেন, অপরদিকে এই মেচেদা বাস স্ট্যান্ড, মেচেদা এলাকা জুড়ে বিজেপি প্রার্থীও প্রচার করলো, তিনি নিজে হাজির হলেন, কি বলবেন?
আমাদের শুনুন, কে কি প্রচার করলো আমার জানার দরকার নেই। খেলা হবে তো মারপিটের খেলা নয়, ভোটের বাক্সে খেলা হবে। মানুষের ভদ্রতার পরিচয় ভোটের বাক্সে এবারে দিয়ে দিবে জনগণ, যে তৃণমূল কংগ্রেসকে একদম এক হাতে বুঝিয়ে দিবে, জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিরোধীকে বুঝিয়ে দিবে যে এখানে আছে মা মানুষ, মাটি মানুষের দল আছে এখানে। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হাজির। কে কোথা প্রচার করলো আমাদের জানার দরকার নেই, আমরা তৃণমূল কংগ্রেস।
আপনার নাম আর কি বলবেন?
আমার নাম ইউসুফ আলী কাজল বলেই চেনে। আমি একটা বাস স্ট্যান্ডের একটা ক্ষুদ্রতম দায়িত্ব আছি, তবে আমি গর্বিত যে আমি তৃণমূল কংগ্রেস।